হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে মডেলটি নিয়ে কথা বলবো, Nokia সাতাশ বিশ বর্তমান সময়ের ফ্লিপ ফোনটি নিয়ে। এটা কিন্তু আপনার সৌন্দর্য এবং হাতের সৌন্দর্য এবং স্মার্টনেস অনেক কিছু এটাকে আপনাকে বাড়িয়ে দেয়। এটার ভ্যালুটাও আপনাকে অনেক বাড়াইয়ে দেয়। আপনার হাতে যদি এরকম একটা ফোল্ডিং ফোন থাকে, সেটাতে আপনার কিন্তু নিজেকে একটা স্মার্ট বা আপনি একটু ভ্যালুয়েবল মনে করবেন। তো এই ফোনটির সাথে আপনার যা যা থাকবে সেটা আমি আপনাকে দেখায় দিব। আর এই ফোনটি বর্তমান সময়ে কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। কালো কালার, সাদা কালার, এমনকি লাল কালার, এই দুইটা, এই তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এই ফোনের সাথে আপনার যে যে জিনিসগুলো পাবেন সেটা আমি আপনাকে বক্স করে দেখাচ্ছি। আর ফোনের কোন জায়গাতে কোন জিনিসগুলো থাকে সেটাও আপনাকে দেখাচ্ছি। এই নিচের এই সাইডের জায়গাটাতে কিন্তু আপনার চার্জার এবং ব্যাটারিটা থাকে। আপনার ব্যাটারিটা আমাদের Nokia র অরিজিনাল ব্যাটারি, যদিও এই ব্যাটারিটা আপনার হয়তো এটা যেহেতু মাল্টিমিডিয়া সেট, সেক্ষেত্রে আপনার তিন চার দিন না গেলেও আপনার দুই দিন যাবে, দুই দিন মিনিমাম যাবে। এটা পনেরোশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি পাবেন। কথা বলা বা অন্যান্য জিনিস ইউজ করলে অনায়াসে আপনি দুই দিন সাপোর্ট পাবেন। এক্ষেত্রে হয়তোবা এর চাইতে আরও আপনার ইউজের উপর ডিপেন্ড করে আরও বেশি সময় যেতে পারে। এবং এটার সাথে অরিজিনাল একটি চার্জার পাবেন, যেটা দিয়ে আপনি অনায়াসে এটাকে চার্জ করতে পারবেন এবং চার্জিং ব্যাকআপটা ভালো দিবে। তো আমি প্রথমে ফোনটা ওপেন করতেছি। ফোনের কোয়ালিটি দেখেন, ওয়াও, একদম অসাধারণ একটি ফোন। আমার কিন্তু এই ফোনটি খুবই পছন্দনীয়, এমনকি এটার ফোল্ডিংটাও অনেক সুন্দর। আর বর্তমান সময়ে যেই ফোল্ডিং সেটটা বা এই ফ্লিপ ফোনটা, আগের যে ফোল্ডিং সেটগুলো ছিল সেটাতে রেবন ইউজ করা হতো, কিন্তু এটাতে কিন্তু রেবন ইউজ করা নাই। আর এটাতে কিন্তু ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইটটা আছে, সেটা দেখতে পারেন। হেডফোন ইউজ করা যায়, হেডফোনের জন্য আলাদা জ্যাক আছে, চার্জারের জন্য আলাদা জ্যাক আছে, এটা আপনি ইউজ করতে পারেন। তো এই ফোনের কোয়ালিটি যদি বলি, ফোনের কিন্তু একদম ফিনিশিংটা অসাধারণ লেগেছে আমার কাছে। এমনকি এটাতে কোনো ধরনের ফাঁকা বা ক্যাচিং ফাঁকা থাকবে এরকম কোনো ইস্যুই নাই এখানে। আপনার দেখলে অবশ্যই পছন্দ হবে। আর আপনি যদি অর্ডার করতে চান, পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনি কল করে অর্ডার করুন। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আমরা এটা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আপনাকে কোথাও যেয়ে নিয়ে আসতে হবে না, আমরাই আমরা আমাদের প্রতিনিধি আপনার ঠিকানায় গিয়ে আমাদের এই প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে আসবে। তো এটাতে কিন্তু বর্তমান সময়ের সময় উপযোগী ন্যানো সিম কার্ড ইউজ করা হয়েছে এবং সাথে একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এটা যেহেতু স্মার্টফোন বলা হয়, সেহেতু বর্তমান সময়ে যেহেতু বড় সিমগুলো পাওয়া যায় না অ্যাভেলেবেল, সেই জন্য স্মার্ট মানে ন্যানো সিম কার্ড ইউজ করা হয়েছে। তো আমি এটার ক্যাচিংটা লাগাই দিব। ক্যাচিংটা লাগানোর পরে ফোনটি ওপেন করবো। আপনার কিন্তু ক্যাচিং লাগানো এবং খোলার সময় এই যে এইরকম ফোনটা কিন্তু এই অবস্থায় থাকতে হবে। ফোনটা কিন্তু আপনার লম্বা থাকা অবস্থায় কিন্তু ক্যাচিং লাগাতেও পারবেন না, খুলতেও যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার পিছনে ব্যাকপার্টটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এই ভুলগুলো আপনারা এড়িয়ে চলবেন। আমি ফোনটা ওপেন করলাম। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনি ফোনের সব ফিচারগুলো আপনি পাবেন। এখানে কিন্তু দুইটা স্ক্রিন আছে। আপনি এখানে উপরে যে সেকেন্ডারি স্ক্রিন আপনারা দেখতে পাইলেন, আমি আবার দেখাবো আপনাকে। এখন দেখেন যে এখানে কিন্তু সেকেন্ডারি যে স্ক্রিন আছে আপনার, এখানে কিন্তু টাইম এবং ডেট এই জিনিসটা দেখাবে সব সময়।
আর ভেতরে যে আপনার মেইন স্ক্রিন সেটাতে আপনার অন্যান্য ফাংশনগুলো কাজ করবে, বা এখানেও কিন্তু টাইম ডেট সব কিছুই দেখতে পাবেন। আমি মেনুতে যদি যাই, মেনুতে আপনার অন্যান্য জিনিসের মতোই অনেক কিছুই আছে। নেট ব্রাউজিংয়ের জন্য একটা ব্রাউজার দেওয়া আছে, ক্যামেরা চলার মতো যতটুকু সম্ভব দেওয়া ততটুকুই দেওয়া হয়েছে এই ফোনটাতে, চলার মতো আর কি যতটুকু সম্ভব হয় সেই অনুযায়ী দেওয়া হয়েছে। তো এই আকর্ষণীয় ফোনটি আপনারা কিভাবে পাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যা শুধুমাত্র আমাদেরকে ফোন করেন, আমরা আপনার নাম ঠিকানা লিখে নিয়ে আমরা আপনার ঠিকানায় এই প্রোডাক্টটি ডেলিভারি করব। তো এই প্রোডাক্টটি অসাধারণ লেগেছে আমার কাছে। বর্তমানে নোকিয়ার যে ব্র্যান্ডের ফোনগুলো অবশ্যই আমরা অনেকেই পছন্দ করি সব মডেলগুলোই, কিন্তু এই মডেলটা কিন্তু এই ফোল্ডিং ফোনটা কিন্তু আমাদের আমার কাছে বর্তমানে অসাধারণ লেগেছে। আমি আমি নিজেও একটা এই ফোনটা ইউজ করি, যেটা আমাকে জনসম্মুখে একটা কল আসলে আমি সেটাকে অন্যরকমভাবে একটা প্রাউড ফিল করি ইয়ে করে। আমরা ফ্ল্যাশ লাইট দেখালাম আপনাকে ক্যামেরার, সেই ফ্ল্যাশ লাইটটাও কিন্তু একটু তুখার ফ্ল্যাশ লাইটে হবে, যেটা আপনি অন্ধকারে আপনার চলাচলের জন্য টর্চ লাইট হিসাবে ইউজ করতে পারবেন। তো ফোনের কোয়ালিটিটা আপনারা ভিডিওতে সব কিছু ইন ডিটেইলসে আমি আপনাদেরকে দেখাইতেছি, একদম অনেক কাছে থেকে ক্লিয়ারভাবে দেখাইতেছি। উপরে এটা কিন্তু জাস্ট কিন্তু আপনার হাতের ছাপটা পড়ার কারণে এরকম হয়েছে। এটা কিন্তু আপনার ম্যাট ব্ল্যাক না, এটা কিন্তু আপনার একদম পিচ্ছিল টাইপের যে ব্ল্যাক পাওয়া যায় বা ইয়ে হয় সেই জাতীয় আর কি ব্ল্যাক। তো এই অসাধারণ ফোনটি আপনি অবশ্যই পেতে পারেন। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, আমরা আপনার ঠিকানায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।